আচ্ছা, chiken খেতে কেমন লাগে? নিশ্চয়ই ভালো লাগে, তাই না? তো chiken আলু দিয়ে ঝোল না বানিয়ে এইভাবে কিন্তু একবার বানিয়ে নিতে পারেন। যেমন খেতে সুন্দর তেমন কিন্তু বানানোও সহজ। কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন। তো এখানে বড় বড় দুটো পেঁয়াজ আমি চৌকো করে কেটে দিয়ে দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের রসুন আমি সমস্ত কোয়াগুলোই দিয়েছি। দিয়ে হালকা তেলে ভেজে নেব আমি, নিয়ে তুলে নেব। এবার এইটা ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে দিয়ে পেস্ট করব। তো মিক্সিতে এটা দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে তবেই কিন্তু পেস্ট করতে হবে। এর মধ্যে আমি দিয়েছি 1 টেবিল চামচ মতো চার মগজ। এবার এটা পেস্ট করে নেব। এদিকে কড়াইতে আরেকটু পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি চিকেনগুলো ভেজে নেব। তো চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে শুধু চিকেনগুলো আমি ভেজে নেব। এখানে কিন্তু লবণ দেবো না, লবণ দিলে chiken থেকে জল ছেড়ে দেবে, চিকেনটা কিন্তু ভাজা হবে না। তো চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা তেলে ভেজে নিতে হবে। এইভাবে চিকেনটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর বানানো কিন্তু খুবই সহজ। তো চিকেনটা যখন গায়ে হালকা রং ধরে গেছে লাল লাল, তখনই চিকেনটা তুলে নেব। তো এরকমভাবে চিকেনগুলো হালকা করে ভেজে আমি তুলে নিচ্ছি। নিয়ে এই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেবো আর কিছুটা তেল। এরপরে দিয়েছি দুটো দারুচিনি আর দিয়ে দেবো, এরপরে দিয়ে দেবো ওই বেটে রাখা মশলাটা, যেটা আগে থেকে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন আর চার মগজের পেস্টটা। তো এর মধ্যে মশলাটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো 100 গ্রাম ফেটানো টক দই। তো এই 100 গ্রাম ফেটানো টক দইটা দিয়ে তারপরে ভালো করে আরেকবার কষিয়ে নেব। তো এখানে টক দইটা যেহেতু দিয়েছি সেহেতু কিন্তু চিনিটা একটু দিতে হবে, কারণ টক দইটা একটা টক টক ভাব আছে, তাই চিনিটা দিতেই হবে। তো চিনি দিয়ে দিয়েছি। এরপরে চিকেনগুলো আমি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে মশলার সাথে আরেকবার ভালো করে সমস্ত জিনিসটা কষিয়ে নেব। তো ভালো করে মিডিয়াম হিটে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। তো দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, দিয়েছি লবণ, দিয়েছি একটু জিরে গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো। এরপরে ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি আরেকবার। তো ভালো করে কষানো হয়ে গেলে মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিয়েছি। এটা খুব একটা বেশি ঝোল হবে না, হালকা গ্রেভি গ্রেভি হবে। তো ভালো করে কষিয়ে মিক্সি ধোয়া অল্প জল দিয়ে আর একবার সমস্ত কিছু মশলাগুলো ভালো করে মিশিয়ে মাংসের সাথে এটা ফুটতে দিয়েছিলাম। তো এরপর ব্যাস, এবার ফুটে উঠেছে। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো এই চিকেনের রেসিপিটা সরু চালের ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি subscribe.